ঢালিউড সুপারস্টার শাকিব খানের নতুন সিনেমা তুফান এর প্রথম টিজার দেখেই মেতে উঠেছে নেট দুনিয়া। তবে রায়হান রাফি পরিচালিত আলোচিত সিনেমাটির টিজার দেখে প্রশংসার পাশাপাশি অনেকে নকলের অভিযোগ তুলে সমালোচনাও করেছেন। এবার গণমাধ্যমে সে সমালোচনার কড়া জবাব দিলেন দেশের জনপ্রিয় নায়িকা bidya sinha mim. সম্প্রতি বেসরকারি একটি টিভি চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে mim তুফান এর প্রশংসা করেছেন। তিনি বলেন, অবশ্যই ভালো লাগছে। এটাতে তো মনেই হয়নি আমাদের বাংলাদেশের ছবি। আমাদের বাংলাদেশে এ ধরনের একটা ছবি হয়েছে। এটা আমার মনে হয় সবারই একটা ভালো লাগার বিষয়। আমরা অনেক দিন ধরে অপেক্ষা করছি এ ধরনের একটা ভিন্ন লুকের শাকিব ভাইকে যেন দেখতে পাই। সিনেমাটির টিজার নিয়ে ওঠা নেটিজনদের একাংশের সমালোচনারও জবাব দেন mim. তিনি বলেন, সমালোচনা সবকিছুতেই হবে। যারা সমালোচনা করে তারা আসলে অতটুকুই পারে। ঘরে বসে ফেসবুকে 2-3টা কমেন্ট সবাই লিখতে পারে। যে ভালো কাজ করবে তাকে নিয়ে সমালোচনা হবে। এটা খুবই স্বাভাবিক বিষয়, তাই গুরুত্ব দেই না। নিজের কাজ প্রসঙ্গে অভিনেত্রীর ভাষ্য, আমি দুটো ছবির গল্প নির্ধারণ করেছি। এ বছরের শেষে শুটিং শুরু হবে। গল্প দুটো আমার খুব পছন্দ হয়েছে। খুব দ্রুতই নতুন ছবির কাজ শুরু করব। আর আমি খুব উচ্ছ্বসিত। এবারের কোরবানির ঈদটা ভালো কাটবে। হলে গিয়ে সিনেমা দেখব। মঙ্গলবার সন্ধ্যায় Alpha I Chorki, SVF official, Shakib Khan ও চঞ্চল চৌধুরীর সোশ্যাল মিডিয়ার পেজ থেকে প্রকাশ করা হয় তুফানের প্রথম টিজার। সিনেমাটির ঘোষণার পর থেকেই দর্শকের মধ্যে অন্যরকম এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। তুফানে শাকিব খানের সঙ্গে অভিনয় করেছেন কলকাতার মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা।